আসসালামু আলাইকুম। আজকে আরেকটি আপডেট দেওয়ার জন্য আসলাম। আপনারা জানেন যে বাংলাদেশ ক্রিকেট দল এই মুহূর্তে ভারত সফরে আছেন, যেখানে কিনা অলরেডি তারা দুইটা টেস্ট এবং একটা টি-20 ম্যাচ খেলে ফেলেছে। আজকে যে প্রসঙ্গ নিয়ে কথা বলবো তা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের অবসর প্রসঙ্গ। তো গতকাল বিভিন্ন মারফত অর্থাৎ সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন চ্যানেলগুলো প্রকাশ করতেছে যে হয়তো আজকে সাকিব আল হাসানের মতো করে এসেই হয়তোবা মাহমুদুল্লাহ রিয়াদ প্রেস কনফারেন্সে এসে হয়তো তার অবসর ঘোষণাটাও হয়তো দিতে পারেন, এমনটাই আভাস করা যাচ্ছে। তো দেখা যাক কি হয়, আজকে মাহমুদুল্লাহ রিয়াদ কি করেন। তো মাহমুদুল্লাহ রিয়াদ গত বিশ্বকাপ থেকেই শোনা যাচ্ছে যে হয়তো ভবিষ্যৎ অর্থাৎ 2026 সালের বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ পরিকল্পনায় হয়তো নেই। সেই ভাবনা থেকে হয়তো টিম ম্যানেজমেন্ট অর্থাৎ ক্রিকেট বোর্ড হয়তো তার সঙ্গে এই বিষয়গুলো নিয়ে হয়তো আলোচনা করেছে। হোপফুলি আশা করতেছি হয়তোবা যদি আজকে প্রেস কনফারেন্সে আসেন হয়তো উনি অবসর ঘোষণা দিতেও পারেন। তো মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ ক্রিকেটে একটা অপরিহার্য নাম, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেটকে ব্র্যান্ডিং করার ক্ষেত্রে তার অবদান অনেকটা অনস্বীকার্য। তার আন্তর্জাতিক ক্যারিয়ার দেখলে তিনি বেশ সফলই বলা যায়, তিনি যে পজিশনটাতে ব্যাটিং করে থাকেন। তো আমরা চাই যে তিনি নতুনদেরকে একটা সুযোগ করে দেবেন টি-20-তে। উনি অনেক আগেই হঠাৎ করেই তার একটা জীবনের সেরা ইনিংস খেলে জিম্বাবুয়েতে টেস্ট থেকে নিজে অবসর ঘোষণা দিয়েছিলেন। তেমনইভাবে যদি আজকে উনি টি-20 থেকে যদি অবসর ঘোষণা করেন তাহলে অবাক হবার কিছু নেই। আর পাশাপাশি হয়তো উনি, আমরা আশা করছি যে হয়তো সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত হয়তো বা উনি ওয়ান ডেটা চালিয়ে নিলেও নিতে পারেন। তো হয়তো অনেক কিছুই ঘটতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটে, যেহেতু নতুন একটা ক্রিকেট বোর্ড এসেছেন, তারা হয়তো ভিন্নভাবে পরিকল্পনা করছেন। আমরা আশা করি এই ক্রিকেট বোর্ডের অধীনে বাংলাদেশ ভালো কিছু পারফরমেন্স এবং ভালো কিছু ম্যাচ আমরা উইনিং ম্যাচ দেখতে পাবো এবং সিরিজ সামনে বেশ কিছু সিরিজ আছে, সেই সিরিজেও হয়তো একটা ভালো ফিডব্যাক পাবো। এখন যে টিম নির্বাচন যে প্রক্রিয়া করা হচ্ছে বেশ স্বচ্ছতাই দেখা যাচ্ছে এবং বোর্ডের কাছে তাদের একটা জবাবদিহিতা আছে এবং কোন প্লেয়ারকে কেন বাদ দেওয়া হচ্ছে সেটাও তারা জানাচ্ছেন এবং মিডিয়াতে এসে আমরা প্রধান নির্বাচকের অনেক সময় তার বিষয়গুলো আমরা দেখছি। তো যাই হোক, এটাই হচ্ছে মূল কথা যে আজকে হয়তোবা আমরা একটা মাহমুদুল্লাহ রিয়াদ সম্পর্কে একটা সংবাদ পেলেও পেতে পারি। যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। পরবর্তী ভিডিওটির জন্য আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।